আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব class one bangla বইয়ের পৃষ্ঠা নম্বর একত্রিশ।
আলোচনা পৃষ্ঠা নম্বর একত্রিশ,
পৃষ্ঠা নম্বর একত্রিশ এখানে আছে দেখো পাঠ বাইশ।
পাঠ বাইশ।
পাঠ বাইশ এখানে আছে রসিকার দীর্ঘিকার শিখি।
এখানে আছে দীর্ঘিকার শিখি,
এটি হচ্ছে রসিকার এবং এটি হচ্ছে দীর্ঘিকার।
দীর্ঘিকার
এখানে আছে রসিকার সমান রসিকার, এখানে আছে রসিকার, এখানে আছে দীর্ঘিকার, অর্থাৎ রসিকার দিয়ে রসিকার এবং দীর্ঘিকার দিয়ে দীর্ঘিকার।
রসিকার, অর্থাৎ রসিকার দিয়ে দীর্ঘিকার।
আমরা এখানে কতগুলো বয়ম দেখতে পাচ্ছি দেখো,
দেখো,
এই বয়মের উপর লেখা আছে কি ঘি, গয়ে রসিকার ঘি, এগুলো হচ্ছে ঘি এর বয়ম।
আছে কি ঘিয়ের বয়ম,
এখানে আছে দেখো গয়ে রসিকার ঘি, এগুলো হচ্ছে সব ঘি।
রসিকার, এগুলো হচ্ছে সব ঘি।
এখানে আছে রসিকার, দেখো আমাদেরকে এখানে রসিকারের উপর লিখতে হবে, এর উপর লিখতে হবে।
লিখতে হবে লিখতে হবে।
এরপর এখানে আছে কি ক্ষয় দীর্ঘিকার কি।
এরপর এখানে আছে দীর্ঘিকার কি,
এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে তিনজন শিক্ষার্থী কি করতেছে, কিছু পড়তেছে।
কি করতেছে, কিছু পড়তেছে।
এখানে পিছনে লেখা আছে কয় দীর্ঘিকার কি, এখানে লেখা আছে কয় দীর্ঘিকার কি।
পিছনে লেখা আছে কয় দীর্ঘিকার কি, কয় দীর্ঘিকার কি।
এরপর এখানে আছে দেখো দীর্ঘিকার, এই দীর্ঘিকারের উপর আমাদেরকে লিখতে হবে এখানে।
দীর্ঘিকার লিখতে হবে এখানে।
এরপর একদম শেষে আছে এখানে গয় দীর্ঘিকার কি, ক্ষয় দীর্ঘিকার কি।
কয় দীর্ঘিকার কি, কয় দীর্ঘিকার কি,
তাহলে শিক্ষার্থী বন্ধু তোমরা এগুলো ভালো করে দেখে নিবে।
ভালো করে দেখে নেবে।